আর এবার ওয়েদার আপডেটের দিকে নজর রাখবো। দক্ষিণবঙ্গে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী 3 দিন দক্ষিণে অতি ভারী বৃষ্টি হবে। সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। আরো একবার আপনাদেরকে জানাই, দক্ষিণবঙ্গে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস। বিশ্বজিৎ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, ওয়েদার ফরকাস্ট কি বলছে?
দেখো, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তার কারণ এই মুহূর্তে যে সিস্টেম রয়েছে তার মধ্যে উত্তর বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত এবং একটি অক্ষরেখার যে রয়েছে বিহার থেকে মণিপুর পর্যন্ত, যেটি আমাদের রাজ্যের উপর দিয়ে গেছে। এছাড়াও মৌসুমী অক্ষরেখা সক্রিয়। এই ত্রিফলার কারণেই বৃষ্টি হবে, রাজ্য জুড়েই বৃষ্টি হবে। তবে দক্ষিণবঙ্গে বুধবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিম বর্ধমান এবং বীরভূম। এছাড়াও মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এবং বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতেও ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে। বুধবার পর্যন্ত এই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। এছাড়াও সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে যখন বুধবার পর্যন্ত এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের পরিস্থিতির উন্নতি হবে, কিন্তু অন্যদিকে উত্তরবঙ্গে বুধবার থেকে ভারী বৃষ্টি শুরু হবে। উত্তরবঙ্গে বুধবার থেকে ভারী বৃষ্টি শনিবার পর্যন্ত এবং শনিবার রবিবার এই দুদিন অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও উত্তরবঙ্গে আবার বৃষ্টি শুরু হবে এবং অতি ভারী বৃষ্টি। কাজেই দক্ষিণবঙ্গের নদীগুলির জলস্তর যেমন বাড়বে, তেমনি বুধবারের পর থেকে উত্তরবঙ্গের পার্বত্য এলাকাতেও ধস এবং নদীর জলস্তর বাড়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। কাজেই রাজ্য জুড়েই একটা দুর্যোগে দুর্ভোগের সপ্তাহ এই সপ্তাহ চলবে।
একেবারে, এবং অগাস্টের শুরুতেই বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। ধন্যবাদ।
এখন আমাদের উত্তর বাংলাদেশে একটা ঘূর্ণাবর্তা রয়েছে, monsoon মৌসুমী বায়ু সক্রিয় রয়েছে। এর জন্যে দক্ষিণবঙ্গের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সমস্ত জায়গাতেই আর ভারী বৃষ্টিপাত এক দু জায়গায় করে হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী 24 ঘন্টাতে যেটা আমরা দিয়েছি তাতে পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, পূর্ব বর্ধমান, আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি আর উত্তর দক্ষিণ 24 পরগনা এইসব জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও কয়েক পশলা বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি হওয়ার সম্ভাবনা রয়েছে।
বাড়ি থেকে পড়ুয়াদের ডেকে আনতে হয় স্কুলে। পুরুলিয়ার ডাবর বলরামপুর জুনিয়র উচ্চ বিদ্যালয়, সেখানে মেরে কেটে পড়ুয়ার সংখ্যা 4 থেকে 5 জন, তাও আবার অনিয়মিত। মাস্টার রয়েছেন শুধুমাত্র একজন। দিনে খাঁকা স্কুল আর রাতে চলে মদ জুয়ার জমা চিঠে।
School চত্বরে এখানে সেখানে মদের বোতল, গেলাস, ছেঁড়া তাস। সন্ধে নামলেই বিদ্যার আলোয় নেশাড়ুদের কবলে।
পড়াশোনা তো কিছু হয় না। সকাল দিকে কিছু হয়তো ছেলে আসে, ওই যোগব্যায়াম করে বাইরে, স্কুলের মধ্যে কিছু এর মানে ভিতরে কোনো কাজ হয় না। সন্ধ্যা হলেই মদের আসর, জুয়ার আসর, নজরদারি মোটেই নেই। আর থানা পুলিশ এর মধ্যে নজরদারি কিছু নেই এখানে।
স্কুলে এই একজন শিক্ষক, পড়ুয়া হাতে গোনা, অথচ আগে এমন ছিল না। 2017 সালে ডাবর বলরামপুর গ্রামে শুরু হয় জুনিয়র উচ্চ বিদ্যালয়। সেই সময় স্কুলে 4 জন অতিথি শিক্ষক নিয়োগ করা হয়। আশপাশের গ্রাম থেকে ভর্তি হয় 60 থেকে 70 জন পড়ুয়া। কিন্তু একটা সময়ের পর শিক্ষক ও পড়ুয়ার সংখ্যা কমতে থাকে। এখন খাতায় কলমে 11 জন পড়ুয়া, কিন্তু স্কুলে আসে মোটে 4-5 জন। তাও আবার তাদের বাড়ি থেকে ডেকে আনতে হয়।
খাতায় কলমে আছে 10-11 জন, কিন্তু বাস্তবে আপনার 4-5 জন ছেলে মেয়ে আসে। সে কবু আসে কবু নাই। সে ছেলে মেয়েগুলোকে ডাকতে গেলে ওরা আসে, না তো যা আসে নাই।
ডাকলেও অনেকে আসতে চায় না, ওরা স্কুলে আসতে চায় না। ইটভাটায় কাজ বা কয়লা ভাঙার কাজ ওদের কাছে আরো জরুরি। এভাবেই চলতে থাকবে। দিনে পড়ুয়া আসবে না, রাতে স্কুল বাড়িতেই বসবে মদ জুয়ার ঠেক। বিষয়টা নজরে আছে, দাবি করছেন জেলা স্কুল শিক্ষা পরিদর্শক।
না, স্কুল তো বন্ধ নয়, ওখানে এনরোলমেন্ট কম, কিন্তু স্কুলটা চলছে। আমাদের কাছে যতদূর খবর এনরোলমেন্টটা কম আছে। আর একজন গেস্ট টিচার রয়েছেন। আমরা ওই স্কুলের যিনি মেম্বার সেক্রেটারি মানে কনসার্ন এসআইকে আমরা বলেছি যে আরও যাতে 3টে গেস্ট টিচার নিয়োগ করা যায় সেই মর্মে আমাদের কাছে প্রেয়ার দিতে। তো মেম্বার সেক্রেটারি প্রেয়ার দিলেই আমরা গেস্ট টিচার নিয়োগের পারমিশন দেব।
এই স্কুলের সামনে দিয়ে রোজ অন্য স্কুলে যায় পড়ুয়ারা। খাঁকা স্কুল বাড়ি পড়ে থাকে একা, অপেক্ষায় থাকে একদিন হৈ হৈ করে পড়ুয়ারা আসবে ক্লাসরুমে। তাদের সামলাতে টেবিলে ডাস্টার ঠুকবেন শিক্ষকরা। রাতে আর নেশাড়ুরা ঘেঁষবে না, তারা জানবে এটা বিদ্যার আলয়। সকাল হলেই পড়ুয়া আসবে দল বেঁধে। কবে হবে সে সকাল? খাঁখা স্কুল বাড়ি পড়ে থাকে একা অপেক্ষায়। পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, News 18 Bangla.
9 August রাখি উৎসব, আর এবছর কালনায় রেকর্ড সংখ্যক রাখির বরাত রাজ্য সরকারের। তৈরি করা হয়েছে পরিবেশ বান্ধব রাখি, আয় বেড়েছে স্বনির্ভর গোষ্ঠীগুলির।
এখন নাওয়া খাওয়ার সময় নেই কালনার রাখি শিল্পীদের, কারণ সামনে যে রাখি 9 অগস্ট, তার আগে বিরাট বরাত। প্রতি বছরের মতো রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর রাখি তৈরির অর্ডার দিয়েছে। তবে এবছর রেকর্ড অর্ডার, 6,60,000 রাখি তৈরি হচ্ছে কালনায়। বরাত বেশি, কাজ বেশি, তাই স্বনির্ভর গোষ্ঠীগুলির এবার রাখি তৈরি করে আয়ও বেশি।
আমাদের 10 ঘন্টাও হয়ে যায়, 11 ঘন্টাও হয়ে যায়, কোনো ঠিক থাকে না। এই সময় এই রাখিটাতে আমরা বেশি পারিশ্রমিক পাই, ওর জন্যে আমরা এই রাখিটার জন্য অপেক্ষা করে থাকি। সারা বছর এমনি রাখি করি, তার থেকেও এই একটা বছরে একটা মাস আমরা এই রাখিটার জন্য অপেক্ষা করে থাকি।
হুম।
রাজ্য সরকারের জন্য একাধিক স্বনির্ভর গোষ্ঠী রাখি তৈরি করছে, যেমন Kalna weavers artisan welfare society. বছরভর 300 থেকে 400 মহিলা রাখি তৈরির কাজ করেন। এবার রেকর্ড বরাত, তাই গত এক মাস ধরে 500 মহিলা রাখি তৈরির কাজ করছেন। তৈরি করছেন পরিবেশ বান্ধব রাখি।
সরকারি রাখি তৈরি হচ্ছে।
এই রাখির প্রতি মানে হচ্ছে গিয়ে আপনাদের আগ্রহ বেশি কেন? কী কারণ?
কারণ এই রাখিতে অন্যান্য রাখির তুলনায় এই রাখির মজুরিটা আমরা বেশি পাই।
কত শিল্পী রয়েছেন আপনারা এইরকম রাখি তৈরি করছেন?
কারখানায় মোটামুটি 30-35 জন,
হ্যাঁ। আর বাইরে?
বাইরে তো 500 তো ওপরেই হবে।
সরকারি কাজ, বিরাট অর্ডার, রাখি ভালো রাখছে কালনার শিল্পীদের। News 18 Bangla.